অবিলম্বে এসএসসি দুর্নীতির নায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে। ন্যূনতম লজ্জাবোধ থাকলে পদত্যাগ করুন। আর মহুয়া মৈত্রের রাঁচি যাওয়ার সময় হয়ে এসেছে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অমৃতা রায়ের মনোনয়নপত্র জমা দিতে এসে এসএসসি দুর্নীতি নিয়ে তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করলেন বিজেপির রাজ্য নেতা রাহুল সিনহা। পাশাপাশি তিনি বলেন, মানুষের যে উৎসাহ দেখছি, এবারে দেশদ্রোহী মহুয়াকে পরাজিত করবে। এদিন কৃষ্ণনগর এবং রানাঘাট লোকসভা কেন্দ্রের দুই বিজেপি প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। বিশাল বর্ণাঢ্য মিছিলের মাধ্যমে এবং হাজার হাজার কর্মী সমর্থকদের উপস্থিতির মধ্য দিয়ে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী অমৃতা রায় নদিয়া জেলার জেলা শাসকের কাছে মনোনয়নপত্র জমা দেন। অন্যদিকে রানাঘাট কেন্দ্রের প্রার্থী জগন্নাথ সরকার এদিন কৃষ্ণনগরের অতিরিক্ত জেলা শাসকের কাছে মনোনয়নপত্র জমা দিলেন। অমৃতা রায়ের সমর্থনে মনোনয়নপত্র জমা দিতে এসে রাহুল সিনহা বলেন, অবিলম্বে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। তার কারণ 2016 সালে এসএসসি চাকরি পরীক্ষায় যে দুর্নীতি হয়েছিল তা আদালত মুখোশ খুলে দিয়েছে। আর ভগবান সহায় আছে এমন সময় এই দুর্নীতি সামনে উঠে এলো, যেখানে এখনো একাধিক বোর্ড গ্রহণ প্রক্রিয়া বাকি রয়েছে। মানুষ ভোটের মধ্যে দিয়ে এবার তৃণমূলকে জবাব দেবে। অন্যদিকে মহুয়া মৈত্র প্রসঙ্গে তিনি বলেন, মহুয়া মৈত্র একজন দেশদ্রোহী, দেশ বিরোধী কাজ করার জন্য তার সাংসদ পদ বাতিল হয়েছে। সেখান থেকেই তিনি এনার্জি পেয়ে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছেন। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে তিনি বলেন, অভিষেক ব্যানার্জি একটা চোর, ও কাকে 1 নম্বর বললো বা 2 নম্বর বললো তাতে কারোর এসে যায় না। অন্যদিকে মনোনয়নপত্র জমা দেওয়ার আগে আরও একবার কৃষ্ণনগর লোকসভার মানুষকে ধন্যবাদ জানান তিনি। তিনি বলেন, বেলেডাঙ্গা ফ্লাইওভার থেকে শুরু করে পলাশীর সুগার মিল এবং কৃষ্ণনগর করিমপুর রেলপথ, এই প্রধান তিনটি কাজ আমাকে করতেই হবে। পাশাপাশি জেতার বিষয়ে তিনি 100% আশাবাদী বলেও জানান। নদিয়া থেকে বলাইদের রিপোর্ট।
বেলেডাঙ্গা ফ্লাইওভার, সেটা একটা বিশাল প্রবলেম হচ্ছে, সেটা নিয়ে আমাদের কাজ করতেই হবে। এবং পলাশির সুগার মিল যেটা, সেটা বন্ধ হয়ে গেছে, সেটা চালু করতে হবেই, কারণ ওখানে ভীষণ ভালো উৎপাদন হয়, জীবিকা অর্জন হবে। 3 নম্বর হচ্ছে করিমপুরের কৃষ্ণনগর করিমপুর যেটা রেলপথ আছে সেটা, এরকম অনেক কটা আছে। তো তারপরে এতে জলঙ্গি আরে কি নাম সংস্কার পার্ক তো একেবারে খাল হয়ে গেছে, সেইগুলো
এত বড় জনসভা করে আসলেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। I am blessed.
জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
100%। সবাই রয়েছেন আমার পাশে, আমার তো কোনো ভয়ের কারণও নেই, টেনশনেরও কারণ নেই। এত আশীর্বাদ পাচ্ছি, এত আলিঙ্গন পাচ্ছি, এত শুভেচ্ছা পাচ্ছি, এখানে কোনো রকম চিন্তা নেই।
ঠিক আছে,
thank you.
সেই দুর্নীতিবাজদের মুখোশ হাইকোর্ট খুলে দিয়েছে। অতএব এরপর আর গদিতে থাকার কোনো নৈতিক অধিকার নেই। আর আমি বলবো যে ঈশ্বরের কৃপায় এমন সময় রায়টা হয়েছে যখন আপনার প্রথম ফেজের ইলেকশন শুধু হয়ে গেছে, দ্বিতীয় থেকে এখন ছ চরণ ইলেকশন বাকি আছে। অতএব মানুষের কাছে এই চুরির বার্তা নিয়ে বিজেপি কার্যকর্তারা আরও জোরদারভাবে নামবে এবং মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করবে।
সবুজ সাথী সাইকেল বাংলাদেশে বিক্রি হচ্ছে।
না না, সব কিছুরই তদন্ত হবে। আমি তো এখানে বলছি, পশ্চিমবাংলায় যা কিছু কাজ তৃণমূল কংগ্রেস করেছে সব কাজেরই সিবিআই, ইডি অথবা এনআইএ তদন্ত করা দরকার। আর যেখানেই তদন্ত হবে সেখানেই চোর ধরা পড়বে।
প্রচণ্ড গরমে মহুয়া সে তার নির্বাচনী প্রচারে একটা আলাদা কোথাও কিছু একটা বিষয় থেকে এনার্জি পাচ্ছে। আপনারা কি ধরনের ইস্যু থেকে এনার্জি পাচ্ছেন?
না না না, আলাদা কিছুই না। লোকসভা থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে, এর চেয়ে বড় লজ্জার কি আছে? আর সেই অভিযোগটা হচ্ছে দেশ বিরোধী, দেশের বিরুদ্ধে চক্রান্ত করা বিদেশের সাথে। এত বড় অভিযোগে ঘাড় ধাক্কা খেয়ে সাংসদ থেকে বিতাড়িত হয়েছে, ওটাই তোর প্রেরণা, ওই কারণে দৌড়ে বেড়াচ্ছে। আর আমরা জনগণের ভালোবাসা, জনগণের স্নেহ এবং জনগণের বিশ্বাস নিয়ে চলছি। আজকে যে এখানে বিশাল যে মিছিল হলো, আর সেই মিছিলে আমাদের অর্জুন বিশ্বাসের নেতৃত্বে এই জেলায় কৃষ্ণনগরে যে আমরা জিতব, এখানে আমরা অমৃতা রায়কে এখান থেকে জেতাবো, এই বিশ্বাস আমাদের আরও বাড়লো।
অপোনেন্ট তৃণমূল প্রার্থী মাঝে।